পঞ্চগড়ে সেনাবাহিনীর দ্বিতীয় দফায় শীতবস্ত্র বিতরণ। পঞ্চগড়ের বোদা উপজেলায় শীতার্তদের মাঝে দ্বিতীয় দফা শীতবস্ত্র বিতরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। মঙ্গলবার ৭ জানুয়ারি বিকেলে উপজেলার ময়দানদিঘী ইউনিয়নের ময়দানদিঘী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ সেনাবাহিনীর ৬৬ পদাতিক ডিভিশনের অধীনে সেনাবাহিনীর নিজ অর্থায়নে কয়েক শতাধিক অসহায় গরিবদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতার্তদের মাঝে শীত বস্ত্র তুলে দেন বাংলাদেশ সেনাবাহিনীর ৬৬ পদাতিক ডিভিশনের ২৯ বীরের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইউসুফ চৌধুরী পিএসসি। এ সময় পঞ্চগড় জেলা camp commander lieutenant Farhad, senior warrant officer Alvi সহ সেনা সদস্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত ৬ জানুয়ারি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ ও বোদা উপজেলায় প্রথম দফায় কয়েক শতাধিক শীতার্ত অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। ভুক্তভোগীরা জানায়, সেনাবাহিনীর এমন মানবিক উদ্যোগ সেনাবাহিনীর প্রতি আরও শ্রদ্ধা বেশি বাড়িয়ে তুলছে।